আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, Ayash medical hall ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি গর্ভবতী মায়েদের জন্য বর্তমান সময়ের একটি সবথেকে নিরাপদ এবং সেফ ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে রিভিউ করব। বাজারে বা নানান ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ক্যালসিয়াম ট্যাবলেট পাওয়া যাচ্ছে, যে ট্যাবলেটগুলো সেবন করে দেখা যাচ্ছে গর্ভবতী মায়েদের নানান ধরনের সমস্যা হচ্ছে, যেমন কনস্টিপেশনের সমস্যা হচ্ছে। তো সেই দিকে খেয়াল রেখে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটি অত্যন্ত কার্যকরী ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে এসেছে, যা সেবন করলে কনস্টিপেশনের মাত্রা 0% বা কনস্টিপেশন হবে না বললে চলে। তো এই Maacal Dx ট্যাবলেটটি গর্ভবতী মায়েদের পাশাপাশি যাদের হাড়ক্ষয় রোগ রয়েছে বা কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরায় ব্যথা বা শরীরে বাত ব্যথা সমস্যা রয়েছে বা যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, এটি তাদের জন্য নির্দেশিত। তো এই Maacal Dx ট্যাবলেটটি সেবন করার নিয়ম, এটির দাম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটি কখন খাবেন, কীভাবে খাবেন, এটির বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, এই Maacal Dx ট্যাবলেটটি তৈরি করেছে বাজারের একটি অত্যন্ত বা মার্কেটের একটি অত্যন্ত বর্তমানে গ্রো করা একটি কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং এই Maacal Dx ট্যাবলেটটি রয়েছে ক্যালসিয়াম এক্সেস থেকে 600 মিলিগ্রাম এবং vitamin D3 400 IU বা কোলিক্যালসিফেরল 400 IU। তো এই Maacal ট্যাবলেটটি ডিএক্স ট্যাবলেটটি হচ্ছে একটি অত্যন্ত ভালো এবং সবথেকে কার্যকরী একটি ক্যালসিয়াম ট্যাবলেট, যা সম্পূর্ণ নিরাপদ। এছাড়াও যাদের অস্টিওআর্থ্রাইটিস এবং ব্যাক পেইন, কোমরের পেইন, হাঁটুর পেইন এবং যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে অথবা যাদের vitamin D3 ঘাটতি রয়েছে, এটি সেবন করে আপনি অতি সহজে বা খুব সহজে আপনি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো এই Maacal Dx ট্যাবলেটটি সেবন করার নিয়ম হচ্ছে আপনাকে প্রতিদিন খাবারের সাথে অথবা খাবারের পরপরই একটি ট্যাবলেট সেবন করতে হবে। তবে গুড রেজাল্ট বা ভালো রেজাল্ট পেতে অবশ্যই এই ট্যাবলেটটি 1 থেকে 3 মাস সেবন করতে হবে। করলে আপনি 1 মাসের ভিতরে ভালো একটা রেজাল্ট পাবেন। তো বিশেষ করে এই Maacal Dx ট্যাবলেটটি হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে, কারণ গর্ভবতী মায়েদের একটু নিরাপদ ক্যালসিয়াম ট্যাবলেট অবশ্যই অত্যাবশ্যকীয়, কারণ অন্যান্য ক্যালসিয়ামে যেহেতু কনস্টিপেশন হচ্ছে আপনার, সেহেতু এই Maacal Dx ট্যাবলেটটি হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য বেস্ট এবং সবথেকে ভালো, কারণ নানান ধরনের ক্যালসিয়াম তো পাওয়া যাচ্ছে। তো কোনটা সেফ এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো যারা একটি সেফ ক্যালসিয়াম খুঁজছেন আমি তাদেরকে সাজেস্ট করবো এই Maacal Dx ট্যাবলেটটি আপনাদের জন্য। এটি সেবন করে আপনার গর্ভবতী মায়েরা খুবই সেফলি বা নিরাপদভাবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবে এবং যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেয়ে যেতে পারে। তো দর্শক, ভিডিওটি আর লম্বা করবো না। যদি ভিডিওটি আপনার ভালো ভালো লাগে অথবা আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং যাবতীয় ধরনের ওষুধ সম্পর্কিত জিজ্ঞাসা এবং ওষুধ সম্পর্কিত তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই Maacal Dx tablet প্রতিটি বক্সে 40 ট্যাবলেট থাকে এবং প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 17 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো ধরনের ওষুধ সম্পর্কিত জিজ্ঞাসা থাকলে আমাকে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং জীবনকে পরিপূর্ণভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।